ক্ষমতা না আসতে আসতে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন।
তারেক রহমানকে কটূক্তি করার অভিযোগে হিরো আলমকে রাস্তায় অস্বাভাবিকভাবে মারধর করা হয়েছে। মার খেয়ে কোনোরকম জানে বেঁচে পালিয়েছে হিরো আলম এবং সেখানে তিনি সংবাদ সম্মেলনও করেছেন। তিনি বলেন, আমি রুহুল কবির রিজভীর বিপক্ষে মামলা করেছি, কিন্তু তারেক রহমানের বিপক্ষে আমি কখনোই কোনো কিছু বলিনি। যদি এমন কোনো প্রমাণ থাকে তাহলে আমি জুতার মালা পরে হাঁটব, এমন কথাই বলেছেন হিরো আলম। কিন্তু তারপরেও তাকে মারধর করা হয়েছে। বিষয়টি সত্যিই বেমানান। এই বিষয় নিয়ে তিনি লাইভে এসেও কথা বলেছেন। হিরো আলম বলেন, আমি যতটুকু দেখছি আওয়ামী লীগ সরকার যত না খারাপ ছিল তার চেয়ে বেশি খারাপ বিএনপি, কেননা তারা এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি। তারপরও যেভাবে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে তাতে বোঝাই যাচ্ছে এক জালিমের হাত থেকে আমরা রক্ষা পেলেও আরেক জালিম দেশ শাসন করবে। তো ভিউয়ার, হিরো আলমের কথার সাথে কি আপনি একমত হবেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।